সবচেয়ে বড় কথা হলো সাকিব ভাই অবশ্যই, কারণ সুযোগ মানুষ সবসময় আসে না।
পাপনের জায়গায় দেশের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন তরুণ যুবক আসিফ মাহমুদ। সকল দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন এ সমন্বয়ক। এজন্য তাকে শুভকামনা জানিয়ে প্রশংসা করেছেন সবাই। এবার জাতীয় দলের আরেক ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিন তাকে নিয়ে মুখ খুললেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্ট করে ক্রীড়ামন্ত্রী আসিফকে নিয়ে সাইফুদ্দিন বলেন, অভিনন্দন আসিফ মাহমুদ ভাই, আপনি যেহেতু কুমিল্লার সন্তান, আমি পার্শ্ববর্তী জেলার ফেনীর ছেলে হিসেবে আপনার প্রতি অনুরোধ থাকবে, সারা বাংলাদেশের সমস্ত জেলা ক্রীড়া সংস্থার অযোগ্য লোকদের বিদায় করে যারা সত্যিকারের ক্রীড়াবিদ ও ক্রীড়া সংগঠক, দেশকে ভালোবাসে এবং দেশের ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করতে চায়, এমন লোকদের জায়গা করে দিন। দুর্নীতিমুক্ত ক্রীড়াঙ্গন এবং সমাজ চাই আমরা। সাইফুদ্দিনের কথা স্পষ্ট, যারা ক্ষমতা দিকে দলে টিকে থাকে তাদের উদ্দেশ্যেই তিনি বলেছেন।